আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবিশ্বাস্য হলো সত্য, আজকে শুধুমাত্র বারো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন রাজকীয় খাট। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নতুন নতুন খাটের কালেকশন। হৃদয় লেকার ফার্নিচার আসলে কিন্তু আপনারা এই ধরনের চমৎকার খাটগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে, সাথে থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর খাট অর্ডার করতে হলে কিন্তু এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। তো আজকে আমাদেরকে বিস্তারিত খাটগুলো দেখাবেন এবং প্রাইস সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নাসির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে নাকি শুধুমাত্র বারো হাজার টাকা খাট দেখাবেন?
বারো হাজার টাকা খাট, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কি বলেন ভাই, সত্যি নাকি এটা?
জি অবশ্যই ভাই, আবার কোনো ধরনের এক মাস টাকা লাগবো না। চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া কোনো ধরনের এক টাকাও এক মাস লাগবে না। শুধু খালি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে ইনশাল্লাহ পাঠাই দিব।
মানে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিচ্ছেন, আবার এক টাকা অ্যাডভান্স লাগবে না।
কোনো এক টাকাও এক মাস টাকা নিব না, শুধু খালি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আইডেন্টি কার্ডের ছবি দিলে ইনশাল্লাহ আমরা পাঠাই দিব।
আচ্ছা,
যে এরকম মালটা বুঝা পাওয়ার পরে আমাদের ড্রাইভারের কাছে টাকা দিতে পারবে ইনশাল্লাহ।
তো ভাইজান প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
এই যে আরেকটা লাভ ম্যারেজ খাট দিয়ে ভাই শুরু করবো। এটা লাভ ম্যারেজ খাট এটা।
লাভ ম্যারেজ খাট? কি বলেন ভাই?
এই যে যে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স থাকবো খাটটা। হ্যাঁ, সাতটা সেমি বক্স থাকবো, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক গোল্ডেন দিয়ে সাজানো আছে।
আচ্ছা,
Leg side head side same design কাজ করা আছে। আর আমাদের এই খাটগুলো হলো দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড, জি জি কোনো ধরনের ফাঁকা নাইকা।
একদম সলিড।
এটা হলো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র তেরো হাজার টাকা, চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামগঞ্জে হোম ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা,
জি ইনশাল্লাহ তেরো হাজার টাকা, আবার ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি।
এটা প্রাইস মাত্র তেরো হাজার টাকা। আর যারা ডেলিভারি চার্জ ফ্রি নেবে না তাদের জন্য কত?
জি অবশ্যই, এটা ওই যে হ্যালোর মধ্যে কুপনে।
আচ্ছা আচ্ছা, হ্যালো বললে হবে নাকি?
জি জি অবশ্যই, তাইলে তো অবশ্যই একটু কমে পাবে।
ওকে,
জি জি এখানে আরেকটা আছে লাভ বার্ড।
কমে পাবে। আর এখানে রয়েছে ভালোবাসার সেই লাভ বাট ভাইরাল একটি খাট, খুবই চমৎকার কিন্তু।
জি ভাইরাল একটা খাট, এটা গোল্ডেন কালারের ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা আছে। জি হ্যাঁ, leg side head side same design আছে।
আচ্ছা,
সাইডের সৌন্দর্যের জন্য আমরা লুকিং গ্লাস দিয়ে দিছি ইনশাল্লাহ।
ওকে,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই খাটটা নিতে পারবে।
ওকে ভাই, এত কালেকশন, কোনটা রেখে কোনটা দেখবো?
জি জি এখানে জি জি ভাই, অনেক এটাই তো কুরবানি ঈদের গরম অফার না ভাই, গরম অফার ইনশাল্লাহ।
মানে কুরবানি ঈদের গরম অফার। আচ্ছা, এখানে রয়েছে আরেকটি খাট, খুবই চমৎকার, সূর্য খাট।
এটাও জি জি এটা হলো সূর্য খাট, সূর্য খাট সূর্যের মতো ইনশাল্লাহ ঝিলমিল করে এটা। এটা হলো কাঠ কালারের ভিতরে ব্ল্যাক এবং কি গোল্ডেন দিয়ে সাজানো। এটা মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে। Leg side head side same design. এটা যদি কেউ যদি চায় যে অন্য কোনো কালার করে নিতে বা ভেলভেটটা কালারটা চেঞ্জ করতে, ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবো।
এর দামটা কত আসে?
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এটা।
ওকে, তো ভাইজান এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি, বিশাল।
জি আরেকটা জি বিশাল খাট, এই খাটের, জি জি অবশ্যই ভাই, খাটের নামও বিশাল খাট।
আপনার থেকে বড় ভাইয়া।
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা থাকবো ফুল বক্স গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে কাজটা করে দিছি ভাই। হ্যাঁ, আমি একটা সুট ভেলভেট কাজটা করে দিছি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টোন দিয়ে খুবই চমৎকার ভাবে খাটটা সাজানো গোছানো রয়েছে।
জি জি
আপনার রুমে রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
জি, এটা হলো সম্পূর্ণ ফুল বক্স।
এটা সম্পূর্ণ ফুল বক্সের,
এটা হলো ফুল বক্স নিলে বাইশ হাজার টাকা, কেউ যদি সেমি বক্স নেয় বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
মাত্র বিশ হাজার টাকা সেমি বক্স নিলে।
বিশ হাজার টাকা হলে সেমি বক্স, আর যদি ফুল বক্স নেয় বাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা,
জি, এরপরে আরেকটা আছে এখানে চুরি রিং খাট, চুরি রিং খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও মাত্র ষোলো হাজার টাকা।
চুরি রিং খাট মাত্র ষোলো হাজার টাকা, খুবই চমৎকার খাট আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইজান আমার একটা কথা আছে, আপনারা কি গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
বলেন ভাই। অবশ্যই অবশ্যই আমাদের এই খাটগুলোর ভিতরে কালার গ্যারান্টি থাকবো দশ বছর, গুণ পোকার থাকবো বিশ বছর। আমাদের এগুলা হইলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করানো।
আচ্ছা, তো ভাইজান অনেকে বলে থাকে যে আপনারা বিছানা হাইসা কি দিচ্ছেন?
জি, এই বিছানা হাইসা দাসা থাকবো মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের ভাই।
সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের। ওকে, তো ভাইজান তারপর নেক্সটে কোন কালেকশন দেখবো?
এই যে আরেকটা ভাই লাভ খাট, হ্যাঁ ভালোবাসার, হ্যাঁ এটা ভরপুর, এটা এটা গোল্ডেনের ভিতরে ইয়া বেগুনি কালার ভেলভেট দিয়ে করা আছে, leg side head side same design.
লাভ খাট, ভালোবাসা ভরপুর,
আবার এখানে আমরা মেরুর দিয়ে কাজটাও করে দিচ্ছি। হ্যাঁ এটা জি না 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 ভাই, এটা ড্রেসিং টেবিলের কাম করে দিবে ইনশাল্লাহ।
মানে আয়না লাগবে না, মানে ড্রেসিং টেবিলের কাজে লাগবে না।
খাট জি জি ড্রেসিং টেবিল আর কিনতে হইব না, খাট থাকলেই হবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, তেইশ হাজার, জি সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের এক বাস টাকা লাগবে না।
মাত্র তেইশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
আবারও বলে দেই, শুধু কোনো ধরনের এক বাস টাকা লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব। মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিবেন। যে লোকে মনে করেন যে আপনার থেকে এক বাস টাকা চাইবো, হয় মনে করবেন যে প্রতারক, মনে করবেন, আমাদের কোনো ধরনের এক টাকা অ্যাডভান্স দিবেন না, মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিবেন।
আচ্ছা,
জি, এরপর আরেকটা খাট আছে সূর্য খাট, এটাও জি কাঠ কালার ভিত্তি ইটা কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি, এখানে দেখেন একটা ভাই বিশাল আরে বিশাল খাট। এই খাটটা যদি ঘরের ভিতরে ফিটিং করে ভাই, এটার ভিতরে পার্টিশন লাগবে না, কত বড় বড় খাট এটা, খুব সুন্দর শ্যাম্পিং কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে, leg side head side same design কাজ করা আছে।
লাগবে না, এত বড় একটি খাট,
আমরা কিন্তু এই যে ভাই এগুলোর ভিতরে আমরা বেল জি জি ভেলভেট লাগাই দিব, হ্যাঁ কারখানাতে আসছে তো তার জন্য।
কাজ বাকি আছে। আচ্ছা আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামগঞ্জে ইনশাল্লাহ ফ্রি পাবে। আর এই খাটটা যেই নেয় ভাই পাঁচ চার থেকে পাঁচজন লোক রাখতে হবে, কারণ এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কত দিচ্ছেন আজকে? মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর আমরা দেখব আরেকটি কালেকশন।
জি, আর একটা খাট ভাই দেখেন, এখানে আরেকটা খুব ইউনিক একটা মডেল খাট আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা সেমি বক্সের একটি খাট, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ফ্রি। এখানে আরেকটা আছে লাভবার্ড, লাভবার্ড এটা কাঠ কালারের ভিতরে সিগ্রিন ভেলভেট দিয়ে করা আছে, leg side head side same design.
লাভ বার্ড
এই খাটটা থাকবে হলো ফুল বক্স, ফুল বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
কেউ যদি আমাদের কাছ থেকে ম্যাট্রেস কিনে নিতে চায় অবশ্যই ম্যাট্রেস নিতে পারে, বা এই সেটটা দিয়ে এই খাটের দিয়ে যদি কেউ সেট বানায় নিতে চায় তাও সম্ভব, আমাদের অ্যাভেলেবেল। হইলে আমার সম্পূর্ণ খাট আর সোফা থাকবে এখানে, আর সেটেরটা আবার আরেকখানে শোরুম আছে, ওটার ভিতরে শুধু শুধু বেডরুম সেট।
আচ্ছা,
জি, এখানে আরেকটা আছে দেখেন, খুব সুন্দর একটা খাট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা খাটটি কিন্তু এই সেই খাট আপনারা দেখতে পাচ্ছেন,
জি জি জি, এটার ডেলিভারি চার্জটা কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা ডেলিভারি চার্জটা।
জি
শুধুমাত্র বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এখানে দেখেন আরেকটা রাজার রাজা মহারাজা, এই সেই ভাইরাল আমাদের খাট একটা, যে এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ, হোয়াইট সাদার ভিতরে গোল্ডেন সাজাই দিছি, বা এনে হলো পেস্ট কালার দিয়ে দিছি, সাইডে সৌন্দর্যের জন্য প্রিন্টের কাপড় দিয়ে করে দিছি।
মহারাজা ভাইরাল খাট। আচ্ছা,
এটা ডেলিভারি চার্জ করে দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ
তো ভাইজান, আপনাদের শোরুমে যারা সরাসরি খাটগুলো এসে নিতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হইলো ভাই ঢাকার যাত্রাবাড়ি শনিআখরা, হ্যাঁ শনিআখরা এসে নামা আন্ডারগ্রাউন্ড ব্রিজের নিচে নামবে, নিচে নামবা আর এস মার্কেট, আর এস মার্কেটের এখান থেকে একটা রিক্সা বা সিএনজি সারে, সিএনজিতে আসলে দশ টাকা নেবে জিয়া সরণি ব্রিজ, রিক্সাতে আসলে বিশ টাকা নেবে। কেউ আসে বললেই হবে যে জিয়া সরণি ব্রিজ যাবো, আর এস টাওয়ার মানে আর এস মার্কেটের এখান থেকে বললেই হবে জিয়া সরণি ব্রিজ যাবো, তাইলে হবে ভাই।
ওকে, তো ভাইজান এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি আমরা, ফুটবল মডেল সে ভাইরাল খাট,
জি, ফুটবল মডেল খাট ভাই, ফুটবল জি ভাইরাল খাট ভাই, এটা হলো সাদার ভিত্তিতে মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাই বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
এখানে আরেকটা আছে দেখেন খুব সুন্দর একটা খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা।
জি, এখানে দেখেন আরেকটা আছে ভাই খুব সুন্দর একটা ল্যাপটপ খাটের, হ্যাঁ এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
তারপর আমরা দেখতে পাচ্ছি মাত্র বারো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবে।
ওকে,
এখানে দেখেন আরেকটা আছে ভাই তিন গোলাপ খাট, জি এটাও কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে দিছি, leg side head side same design, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
তিন গোলাপের মধ্যে করা আছে, এই যে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারো। এখানে দেখেন আরেকটা মহারাজা খাট, জি জি মহারাজা খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে, মহারাজা মাত্র ষোলো হাজার টাকা।
জি, এখানে আরেকটা আছে সূর্য খাট, জি এই যে সূর্য খাটটা এটাও leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
সূর্য খাট মাত্র ষোলো হাজার টাকা।
জি জি। এখানে আরেকটা আছে দেখেন রাজা খাট, রাজা খাট দেখেন অনেক সুন্দর একটা খাট, leg side head side same design কাজ করা আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
রাজা খাট মাত্র পনেরো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন রাজা খাট।
জি। এখানে দেখেন একটা আছে ব্ল্যাক ডায়মন্ড খাট, হ্যাঁ এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ব্ল্যাক ডায়মন্ড মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ভাই। এখানে দেখেন আরেকটা আছে ভাই চায়না থ্রি খাট, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ভাই, কাঠ কালার ভিতরে গোল্ডেন কালার ভেলভেটটা দেওয়া আরো সৌন্দর্য বেড়ে গেছে ইনশাল্লাহ।
ওকে, চায়না থ্রি
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
দেখেন এখানে আরেকটা আছে ভাই মহারাজা খাট, হ্যাঁ কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে দিছি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি জি ভাই, আমাদের কিন্তু আরো হিউজ পরিমাণ খাট আছে ভাই। জি জি, আপনারা দেখে আসলেন এই চায়না খাট, যদি আয়া দেখে চায়না থ্রি নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। হ্যাঁ এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হোয়াইট সাদার ভিতরে সাদা কালার র্যাক্সিন দিয়ে করা আছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
জি হ্যাঁ, এখানে আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প, জি হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ডোনাল্ড ট্রাম্প মাত্র সতেরো হাজার টাকা।
জি জি অবশ্যই।
ওকে,
এখানে দেখেন আরেকটা খাট আছে চায়না খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে, হ্যাঁ মিষ্টি কালার ভেলভেট দিয়ে করা আছে, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা,
এখানে দেখেন আরেকটা সূর্য খাট আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই অবশ্যই। এখানে দেখেন আরেকটা চায়না খাট, হ্যাঁ এই চায়না খাটটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা। এই খাটটা থাকবে হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে ইনশাল্লাহ। যে যে কালার করে নিতে চায় অবশ্যই নিতে পারবে, কোনো ধরনের টাকা বাড়বে না। জি জি।
ওকে,
এখানে আরেকটা আছে দেখেন সুন্দর একটা খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল ইয়া সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা। দেখেন আবার যদি কেউ যদি পলি চায়, হ্যাঁ পলিটা আমরা লাগাই দিতে পারবো, পলির জন্য এক্সট্রা টাকা দিতে হবে পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। ওকে,
জি। এখানে দেখেন আরেকটা আহ ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো টিক কালারের ভিতরে, হ্যাঁ পিচ ডায়না, এই খাটটার নাম দিয়েছি আমরা পিচ ডায়না, জি পিচ ডায়না, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
প্রিন্স ডায়না
জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
আরেকটা ছোট লাভ জালি ভাই, হ্যাঁ ছোট লাভ এটা খাটটা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এখানে দেখেন ভাই আরেকটা ফুটবল খাট, হ্যাঁ এটা হলো গোল্ডেন কালারের ভিতরে ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু কালার দিয়ে করা আছে, leg side head side same design কাজ করা আছে।
খাট
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
জি ভাই, এখানে দেখেন আরেকটা চাইনা খাট আছে, গোল্ডেনের কালারের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা,
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা মহারাজা খাট, হ্যাঁ মহারাজা, রাজা রাজা মহারাজা, এটা হলো কাঠ কালারের ভিতরে বাঘের ছাপা, বাঘের ছাপা বেলভেট দিয়ে করা আছে।
মহারাজা
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
এখানে দেখেন আরেকটা আছে, এটা হলো, এটাও মহারাজা খাট, এটা হলো কালারটা হলো তেঁতুল বিসি কালার, তেঁতুল বিসি কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে। ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
আর কেউ যদি ফুল বক্স করে নিতে চায় আরো দুই হাজার টাকা বাড়বে, আঠারো হাজার টাকা। আর সেমি বক্স হলে ষোলো হাজারই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি, এখানে আরেকটা রাজা খাট আছে ভাই, দেখেন খুব সুন্দর একটা খাট, এটা হলো ডেলিভারি চার্জ করে দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
রাজা খাট মাত্র পনেরো হাজার টাকা,
এখানে দেখেন আরেকটা আছে রাজা রাজা খাট, মহারাজা খাট, এটা হলো ডেলিভারি চার্জ করে দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি জি, এখানে দেখেন স্কোয়ারের ভিতরে আরেকটা খাট আছে, এটাও ডেলিভারি চার্জ করে দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি, এখানে আরেকটা আছে সূর্য খাট, হ্যাঁ এটাও ডেলিভারি চার্জ করে দিয়ে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, এখানে দেখেন ভাই আরো খুব সুন্দর একটা সিংহাসন খাট, সিংহাসন খাট।
সিংহাসন খাট
জি, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এখানে দেখেন আরেকটা আছে ভাই চায়না খাট ভাই, বুঝছেন?
চায়না খাট, আচ্ছা,
জি জি, চায়না খাট, এটাও leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা খাট আছে সূর্য খাট, সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এখানে দেখেন আরেকটা আছে তিন গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, এখানে এ দেখেন এখানে আরেকটা আছে চায়না থ্রি খাট ভাই।
ওকে,
জি হ্যাঁ, চায়না থ্রি, এটা হোয়াইট সাদার ভিতরে আছে, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
চায়না থ্রি, আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
এখানে দেখেন একটা খাট আছে ভাই, খুব সুন্দর একটা প্রেসিডেন্ট খাট, হ্যাঁ প্রেসিডেন্ট খাট, জি প্রেসিডেন্ট মডেল খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
প্রেসিডেন্ট মডেল, আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
এখানে দেখেন একটা মনে করেন যে খুব সুন্দর একটা খাট, হ্যাঁ এটা অনেক বড় একটা খাট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
ওকে,
এই খাটটা থাকবে হলো full box, leg side head side same design, glass দিয়ে কাজ করা আছে। এই খাটটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, এখানে আরেকটা আছে ভাই দেখেন, রানি টু খাট, রানি টু, এটা ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওকে, রানি টু মাত্র ষোলো হাজার টাকা।
জি জি ভাই, এখানে দেখেন আরেকটা আছে রিং, জি জি, ও এটা হলো বাহুবলী খাট। হ্যাঁ জি, বাহুবলী খাট, এটা হলো ছয় ফিট বাই সাত feet full box, leg side head side same design কাজ করা আছে, এখানে বেশ কালার কাপড় দিয়ে করা আছে।
বাহুবলী খাট
এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ, এখানে দেখেন একটা আনারস মডেল খাট। হ্যাঁ ভাই, আনারস মডেল খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাআল্লাহ।
আনারস মডেল খাট মাত্র পনেরো হাজার টাকা। ওকে,
জি, এখানে আরেকটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট, এটাও বাহুবলী খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্স, এটা যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
এখানে দেখেন আরেকটা ঝালি মডেল খাট, হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু র্যাক্সিন দিয়ে করা আছে, হ্যাঁ জি, কফি কালার র্যাক্সিন দিয়ে করা আছে, যে কোনো কালার ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন কাস্টমাইজ করে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে,
জি, এখানে দেখেন আরেকটা খাট আছে এলো শিট, হ্যাঁ এটা আমরা রমাদান খাট বলি, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা,
এলো শিটের, আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি, এখানে দেখেন আরেকটা খাট আছে, এটার পিছনেও কিন্তু আরেক খাট আছে। জি, ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো হলো ডোনাল্ড ট্রাম্প খাট। হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প খাট, এটা leg side head side same design কাজ করা থাকবে, পঁচিশ হাজার টাকার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ডোনাল্ড ট্রাম্প, আচ্ছা, ওকে,
জি হ্যাঁ, এখানে আরেকটা ডোনাল্ড ট্রাম্প ভাই, সাদা হোয়াইট সাদার ভিতরে।
হোয়াইট সাদার ভিতরে,
জি জি ইনশাল্লাহ হোয়াইট সাদার ভিতরে সাইডে প্রিন্টের কাপড় দিয়ে দিছি, এবং কি আপনার এখানে গোল্ডেন কালার কাপড় দিয়ে দিছি। হ্যাঁ এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আরেকটা দেখেন নৌকা মডেল খাট, নৌকা মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটাও ফুল বক্স থাকবে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
নৌকা মডেল মাত্র তেইশ হাজার টাকা।
এখানে দেখেন একটা এল খাট, হ্যাঁ এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এই খাটটার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, আজকে তো অনেকগুলো খাটের কালেকশন দেখলাম, এই পাশের খাটের গুলো দেখলাম, ওই পাশেরটা আমরা না দেখলাম কারণ ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাচ্ছে।
হুম হুম
তো আজকে আমাদের প্রবাসী ভাই যারা আপনার থেকে খাট অর্ডার করতে চাচ্ছে তারা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার তাদের উদ্দেশ্য হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, বা আপনাদের আশেপাশে যদি এলাকার ভিতরে যদি কোনো লোক থাকে বা দেশের থেকে লোক পাঠায়া আইসা সরাসরি দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কা আমাদের কোনো ধরনের অ্যাডভান্স টাকা দিতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পাঠাই দিব। আর যদি মনে করেন যে কেউ আমাদের ভিডিও হ্যাক করে যদি ভাই আপনার পাঁচ হাজার, ধরেন আমি এই খাটটার রেট দিলাম একুশ হাজার টাকা, অনেকে আমার আমাদের ভিডিও ডাউনলোড করে এই খাটটার প্রাইস দেয় নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, তাইলে মনে করবেন যে ভাই প্রতারক ভাই, এক টাকাও দিবেন না, কোনো ধরনের একবারই টাকা দিবেন না যে ভাই হ্যাঁ ঠিক আছে তুমি যতই বলছো নিয়ে আসো, মাল বুঝাই দিয়ে তারপরে টাকা নিয়ে যাইও। আমাদের সিস্টেমটা ভাই এই সেম এরকমই, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, শুধু আইডেন্টি কার্ডের ছবি দিলে আমরা ইনশাল্লাহ পাঠাই দিব। এটার দাম হলো মাত্র একুশ হাজার টাকা। যেমন এই খাটটার দাম হলো পঁচিশ হাজার টাকা, এটার দাম হলো মাত্র তেইশ হাজার টাকা। এরকমই থাকবো দামগুলা। আর হ্যাক করে যারা নিবো হেরা অর্ধেক কমাই দিব ভাই। জি।
তো দর্শক বুঝতে পারছেন আজকে একদম নতুন ডিজাইনের খাটের কালেকশনগুলো দেখালাম। কুরবানি উপলক্ষে কিন্তু এই খাটগুলো শোরুমে আনা হয়েছে কারখানা থেকে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।